নমস্কার, positive barta bikash talk show-তে আমি সানজিদা প্রতিদিনের মতো আজ উপস্থিত হয়েছি বিশেষ অতিথির সঙ্গে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাঁকুড়ার সোনামুখীর এক গৃহবধূ নন্দিতা ঘোষ। আজকে ওনার মুখ থেকে শুনে নেব যে কিভাবে গাছের পরিচর্যা করতে হয়, কারণ আমরা জানি যে আমাদের চারপাশে যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, যেভাবে পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে, তাতে গাছ কতটা আমাদের কাছে এখন প্রয়োজন। শুধু গাছ লাগানো নয়, গাছ লাগানোর পর তার পরিচর্যা কিভাবে করতে হবে সেই গৃহবধূর কাছে আমরা আজকে কিছু কথা শুনে নেব। প্রথমেই আমি ম্যাডামকে বলবো, ম্যাডাম একটু আপনার পরিচয়টা দর্শকদের দেবেন।
নমস্কার, আমার নাম নন্দিতা ঘোষ। আমি বাঁকুড়া সোনামুখীতে থাকি। আমি গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল PTTI কলেজের ডিএলএড এর ছাত্রী একজন।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই প্ল্যাটফর্মে যে এসেছেন কিছু বলবেন বলে কেমন লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে, কারণ গাছ জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি পছন্দ করি, আমার বাড়িতেও গাছের বাগান আছে, আমি সেখানে পরিচর্যা করি।
আচ্ছা আচ্ছা, বেশ, আমি সরাসরি যে মূল টপিক সেখানে যাব। ম্যাডামের কাছে কিছু কোশ্চেন আমি বলবো, ম্যাডাম সেই প্রশ্নগুলো আপনি একটু উত্তর দেবেন, ঠিক আছে? তো আমাদের টপিক আগেই বলেছি যে গাছের পরিচর্যা নিয়ে আজ কথা শুনবো ম্যাডামের কাছে। ফার্স্ট কোশ্চেন যেটা করব যে আমাদের কাজের বাইরে একটি সৃজনশীল কাজ হচ্ছে যে গাছ পরিচর্যা করা, তা এটা ঠিক কতটা প্রয়োজন যে গাছ লাগানোর পর তার পরিচর্যা করাটা?
এটা আমাদের অত্যন্ত গাছ লাগানো মানুষের পক্ষে এখন প্রচণ্ড দরকার, কারণ গাছ হলো ব্যক্তিত্ব, অভিব্যক্তি, বিষণ্ণতা, মানসিক শান্তির জন্য গাছ প্রচণ্ড দরকার লাগানো।
হ্যাঁ, একদম
এবং গাছ এবং একটা মানসিক স্বাস্থ্যের সঙ্গে গাছের প্রকৃতির সঙ্গে আমাদের একটা মানে স্বাস্থ্যের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। গাছের থেকে আমরা বিভিন্ন রকম গাছ, যেমন সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, তার জন্য আমরা পৃথিবীতে শান্তভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছি এবং বেঁচে থাকতে পারছি। সেরকম পাশাপাশি গাছের যত্ন করলে গাছ থেকে আমরা মানসিক শান্তিবোধও, মানে মানসিক ভারসাম্য সব কিছু গাছ থেকে পেয়ে থাকি। একটা গাছকে ছোট থেকে লাগানো, সেই গাছ থেকে একটা বীজ থেকে ছোট্ট গাছ, চারা গাছ, তারপর বড় যখন গাছটা বড় হয় সেই গাছটাকে বড় করার একটা দায়িত্ববোধ আমরা গাছ থেকে শিখি।
একদম
একটা গাছ থেকে আমরা আত্মবিশ্বাস, যে ছোট থেকে বড় হয়ে গাছটা যখন ফুল ফল পাতা থেকে ফুল ফল পাই, সেইটা থেকে আমাদের একটা আত্মবিশ্বাস গড়ে ওঠে যে আমরা একটা দায়িত্ব নিয়ে গাছটা লাগিয়েছি এবং সেই গাছটা থেকে ফুল ফল হবে, সেটা একটা আত্মবিশ্বাস আমাদের থেকে ওঠে। আর গাছ থেকে আমরা বিভিন্ন রকম জিনিসও পেয়ে থাকি, যেমন বিভিন্ন বাসস্থানের কাজে লাগে, তারপর রাবার, হ্যান ইয়ে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, তারপর জ্বালানির কাজে কাঠ ইত্যাদি অনেক রকম ফল ফুল গাছ থেকে পেয়ে থাকি।
অনেক কিছু আমরা পেয়ে থাকি। একদম।
তারপর মেডিসিনেরও কাজ করে, যেমন ঘরোয়া কিছু গাছ আছে, aloe vera, lily plant, snake plant, এগুলো আমাদের প্রচুর ঘরোয়া গাছ লাগানো হয়, কিন্তু ওগুলো থেকে আমরা প্রচুর উপকারী গাছ পেয়ে থাকি।
ধন্যবাদ ম্যাডামকে, খুব সুন্দরভাবে ম্যাডাম প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন। যেহেতু আমরা প্রথমেই বলেছি যে বাঁকুড়ার এই গৃহবধূ নন্দিতা ঘোষ তিনি গাছের পরিচর্যা করতে খুব ভালোবাসেন এবং আমরা এর কথা বলার আগেই ম্যাডামের কাছে জানতে পেরেছি তিনি নিজের হাতে তার পরিচর্যা করেন। তো আপনার বাড়িতে এই মুহূর্তে কি কি গাছ লাগানো আছে?
আমার বাড়িতে ছাদে এবং আমার একটা বাড়ির কিছু একটা জায়গা আছে বাইরে, সেখানেও বিভিন্ন রকম গাছ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
সেখানে আমি স্ট্রবেরি লাগানো আছে, লিচু গাছ আছে, টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, লঙ্কা আছে,
হুম, মানে শীতকালীন যে সবজিগুলো।
হ্যাঁ, শীতকালীন, গ্রীষ্মকালীন, বর্ষাকালীন যখন যেরকম মরশুম থাকে সেই মরশুম অনুযায়ী লাগাই। ফুল, ফল, সবজি সবই লাগানো হয়।
আপনি বললেন যে আপনার বাড়িতে রুফ গার্ডেন আছে বাড়ির ছাদে, তো বাড়ির ছাদে কি কি গাছ লাগানো আছে?
বাড়ির ছাদে স্ট্রবেরি, বেগুন গাছ, লঙ্কা গাছ, মটরশুঁটি, ধনেপাতা, তারপর শাঁখ আলু, আর এদিকে
ফুল গাছ কি কি আছে?
ফুল গাছ আছে, ডালিয়া আছে, রঙ্গন আছে, গোলাপ আছে, পর্তুলিকা আছে, আর টগর আছে, কাঠটগর আছে।
আচ্ছা,
ওগুলো ছোট ছোট আমি নিজেই পরিচর্যা করি সব। আর
কিভাবে পরিচর্যা করো সকাল থেকে উঠে?
সকাল থেকে উঠে প্রথমে গাছগুলো জল দিই, তারপর একটু দুপুর দিকে হলে গাছের যে জৈব সার অল্প করে দিই, তারপর জৈব সার দেওয়ার পর খোল আর আলুর খোসা মিশ্রিত যে সবজিগুলো হয় সেই সবজিগুলো একটা বালতির মধ্যে জলে রেখে সেটাকে পচনশীলের জন্য রেখে সেই জলটা অল্প করে দিয়ে দেওয়া হয়। সেটার জন্য গাছের গোড়ার প্রচুর পুষ্টি বৃদ্ধির জন্য সেইটা দিই। আর
আচ্ছা, আর এই যে ফুলের চাষ করছেন, এটা কি শুধুমাত্র নিজের বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, না এর সাথে আপনার কিছু একটা ভালো লাগে?
না, আমার এটা প্রথম থেকেই বরাবর ছোট থেকে ভালো লাগে। পড়াশোনার পাশাপাশি ডিএলএড করেছি, কলেজে পড়েছি, বাড়ির কাজকর্মর সাথে বাড়িতে ফুল গাছ, এটা খুব ভালো লাগে। মানসিক শান্তি, একাগ্রতা, বিষণ্ণতা সব কিছু ভালো লাগে। তারপর মুড অফ থাকলে গাছে গেলে ফুলগুলো দেখলে ভালো লাগে, আত্মবিশ্বাস গড়ে ওঠে, মানসিক শান্তি পাওয়া যায়, একটা দায়িত্ববোধ এক থেকে গাছটা শিখি যে ছোট থেকে একটা গাছ আমরা বড় করলাম, সেটা থেকে ফুল, ফল, পাতা, সেই গাছটা দেখতে ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, তো যারা আপনার মতো গৃহবধূ আছেন, যারা বিভিন্ন ধরনের কাজে এঙ্গেজ আছে বাইরে এবং তার পাশাপাশি মানে ঘরের যে কাজ সেগুলোও করে, তার পাশাপাশি কিভাবে তারা নিজের বাড়িটাকে একটু সবুজ আবৃত্তি করতে পারবে সেটা যদি একটু দর্শকের কাছে বলেন।
হুম হুম। হ্যাঁ, আমি বলবো আমার মতনই সবাই যদি কাজ করার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি যদি একটু গাছ লাগান তাহলে আমাদের পরিবেশের ভারসাম্যও ঠিক থাকবে।
হ্যাঁ।
এখন যা দিনকাল, যা বায়ু দূষণ হচ্ছে, কলকারখানা থেকে নির্গত গ্যাস, যানবাহনের নির্গত গ্যাস থেকে আমাদের পরিবেশে, তারপর বিভিন্ন গাছপালা কেটে যে বায়ু দূষণ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, সেই সব ভারসাম্য আমাদের থেকে পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। তার জন্যে যখন বৃষ্টি হচ্ছে, অবিরাম বৃষ্টি হচ্ছে, গ্রীষ্মকালে তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেই সব রোধ করার জন্য আমরা যদি বাড়িতে বা ছাদে বা নিজস্ব পছন্দ মতো গাছ লাগানো হয় তাহলে অক্সিজেনের পরিমাণ ভালো থাকবে, বায়ু বাতাসে তাপ আর্দ্রতা, তারপর ভারসাম্য সব কিছু ঠিক থাকবে। তারপর বাচ্চাদেরকে শেখানো যাবে যে গাছপালা ছোটো থেকে লাগানো হয়, সেটা বাচ্চারাও বাড়িতে থাকলে তারাও দেখে দেখে শিখবে যে গাছপালা, ফল ফুল সেটা আমাদের প্রকৃতিতে লাগানো কত ভালো। এখন যা দিনকাল, তাতে গাছপালা লাগানো তো মানুষের পরিমাণ কমে যাচ্ছে, দিন দিন কেটে নেওয়া হচ্ছে। তার থেকে আমরা যদি গাছ 12 মাস লাগানো হয়, আমাদের পরিবেশ ভালো থাকবে, আমরা সেটা থেকে একটা শিখবো, দায়িত্ববোধ, আত্মবিশ্বাস, তারপর স্বাস্থ্যও ভালো থাকবে, মানসিক সব কিছু আমরা শিখতে পারবো গাছ থেকে।
আচ্ছা, একদম একদমই। ধন্যবাদ নন্দিতা ম্যাডামকে, আমরা খুব সুন্দরভাবে ম্যাডামের কাছে শুনে নিলাম। আমাদের positive barta বিকাশ talk show তে এর আগে অনেক গাছ নিয়ে, গাছের পরিচর্যা নিয়ে অনেক ভিডিও আমরা করেছি। তবে আজকে এই বিষয়টি অত্যন্ত ভালো লাগছে যে একজন গ্রামের গৃহবধূ সে তার বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর যেভাবে এত সুন্দরভাবে যে ফুল শুধু নয় বিভিন্ন ধরনের সবজি, ফ্রুট সেগুলো কিন্তু চাষ করেছে এবং নিজের হাতে সেগুলোকে পরিচর্যা করছে, সময় দিচ্ছে। এরকম আমাদের প্রত্যেকেই যদি করতে পারি তাহলে আমাদের এই চারপাশটা অনেক সুন্দর হবে। কারণ আমরা জানি যে আমাদের ভালো থাকতে গেলে, নিজেদের ভালো রাখতে গেলে এখন যেভাবে বাজারে ভেজাল জিনিসের দৌরত্ব বেড়েছে, আপনারা জানেন যে সবজি থেকে ফ্রুট থেকে শুরু করে সেগুলো কিন্তু আমরা যেটাই খাচ্ছি ভেজাল। তার থেকে যদি ঘরে অর্গানিক প্রোডাক্ট তৈরি করে সেগুলোকে আমরা সরাসরি আমার পরিবারকে দিতে পারি, সেটা খুবই ভালো বিষয়। তো ম্যাডামের কাছে অনেক কথা আমরা শুনে নিলাম, ম্যাডাম কিভাবে পরিচর্যা করেন বললেন, ম্যাডামকে ধন্যবাদ জানাই। আবারও এই গার্ডেন নিয়ে পরবর্তী ভিডিও আমরা করব অবশ্যই। আজকের মতো এই এপিসোড আমরা এখানে শেষ করলাম। নমস্কার।